নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে এখানে আমি ওটসের khichuri বানিয়ে আপনাদেরকে দেখাবো। খিচুড়িটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আপনারা কিন্তু এই বৃষ্টির দিনে বাড়িতে একবার তৈরি করে খেতে পারেন। এখানে আমি তিন চামচ মতন মুসুরির ডাল নিয়ে নেব আর দু চামচ নেব মুগের ডাল। ডালটা একটু কম বেশি করে নেবেন। ভালো করে এখানে ধুয়ে নেব, যেহেতু ডালের গায়ে অনেক সাদা সাদা পাউডার লেগে থাকে, ধুয়ে জলটা ফেলে দেবো। এখানে চার থেকে পাঁচ চামচ মতন ওটস নিয়ে নেব। ওটসটা কিন্তু আপনারা যে পরিমাণে khichuri খেতে চান সেই পরিমাণে নেবেন। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, এক চামচ মতন জিরে দিয়ে দিলাম। জিরেটা নাড়াচাড়া করে এখানে চিনে বাদাম দিয়ে দিলাম। বাদামটা একটু হালকা ভেজে নেওয়ার পরে কেটে রাখা গাজর কুচি দিয়ে দেবো। গাজরটা দিয়ে কেটে রাখা আলু দিয়ে দেবো, বিনস দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু কিন্তু ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নিলাম। আর দুটো এখানে লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতন দেবেন। এবার ধুয়ে রাখা ডাল আর ওটসটা দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে কিন্তু আর সবজির সাথে ভালো করে এখানে নাড়াচাড়া করে একটু সামান্য ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই বাটি মেপেই আমি এখানে তিন বাটি জল দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিলাম হলুদ গুঁড়ো। এখানে কোনো মশলা দিলাম না আমি। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। দু বাটি জল দিলে কিন্তু এখানে হয়ে যেত, যেহেতু সবজি দিয়েছি এর জন্যে আরও এক্সট্রা এক বাটি জল আমি এখানে দিয়েছি। দুটো হুইসেল দিলেই কিন্তু খিচুড়িটা রেডি হয়ে যাবে। তার আগে একটু ভাজা মশলা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন এখানে দুটো কিন্তু হুইসেল দিলাম আমি। একটু ঠান্ডা হয়ে আসলেই প্রেশার কুকারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে খিচুড়িটা। একটু জল জল ভাব নেই কিন্তু, একদম গা মাখা থকথকে মতন হয়েছে। এটার সাথে আপনারা ডিম ভাজা বা পাঁপড় ভাজা দিয়ে খিচুড়িটা খাবেন, আশা করি ভালো লাগবে। কড়াইতে রিফাইন তেল গরম করে নিলাম। কয়েকটা পাঁপড় এখানে আমি ভেজে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন পাঁপড়গুলো কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিলাম। এবার গরম গরম খিচুড়িটা আমি বেড়ে নেব। এই খিচুড়িটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর ঝালটা কিন্তু অবশ্যই স্কিপ করবেন বাচ্চাদের দিলে। আর উপর থেকে একটু বাটার বা ঘি দিয়ে একটু সার্ভ করবেন, তাহলে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্যে অনেক ধন্যবাদ।